নতুন বছরের প্রথম ভিডিও। তো ইংরেজি নববর্ষের সবাইকে অনেক শুভেচ্ছা। আর আমাদের চ্যানেলে যারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখে এসেছেন তারা প্রত্যেকেই জানেন আমরা প্রতি বছর বছর এই সমস্ত গাছের পরিচর্যা, প্রতি বছর গাছের গ্রোথ অনেক কিছু দিনের পর দিন বাড়তে থাকে, বছরের পর বছর চলে যায়, কিন্তু গাছের পরিচর্যারও কিন্তু অনেক পরিবর্তন হয়। তো 2025 সালে যে সমস্ত গাছগুলি ছিল, এই যে হ্যাঙ্গিংগুলি দেখতে পাচ্ছেন, পুরোটা সম্পূর্ণ 2025-এর মার্চ মাস থেকে স্টার্ট করা ছিল প্রত্যেকটা গাছ। এই গাছগুলি 2024-এর সমস্ত গাছ। এই সমস্ত গাছগুলির মধ্যে যেগুলি যেগুলি গাছ দেখতে পাচ্ছেন অনেকটা বেড়ে উঠেছে, সেই সমস্ত গাছগুলিও কিন্তু 2025 সালে। 2025-এ লাগানো যে সমস্ত সেশনাল ফ্লাওয়ার ছিল, যেমন গাঁদা ছিল, চন্দ্রমল্লিকা ছিল, তার সঙ্গে সঙ্গে গোলাপ ছিল, সমস্ত কিছু নতুন যেগুলি সংগ্রহ করা হয়েছিল 2025-এ, 2024-এর থেকে আরও বেস্ট হয়ে এসেছে 2025-এ, এবং 2026-এ আরও বেস্ট করার চেষ্টা করা হবে। নতুন ফলের গাছের মধ্যে আবার প্রতি বছরের মধ্যে স্ট্রবেরি গত বছর ভালো রেজাল্ট হয়নি, এবছর 25-এ লাগানো যেগুলি ছিল সেগুলি রেজাল্ট যথেষ্ট ভালো রয়েছে, এগুলি ফুল আসা শুরু হয়ে গেছে, অনেক টাইম মতো সমস্ত কিছু হয়েছে। খাবার দাবার পরিচর্যা সমস্ত কিছু আপনাদের দেখিয়েছি। আম গাছ, ফলের গাছ, সেগুলিতে মুকুল চলে এসেছে, অনেক অ্যাডভান্স মুকুল, এবং এগুলি থাকবে কিনা সেটাও একটা ব্যাপার রয়েছে। তো সর্বোপরি 2025 সালে এই গার্ডেন আরও অনেক সুন্দরভাবে সেজে উঠেছে। প্রত্যেকটা গাছকে আমরা সাজিয়ে তোলার চেষ্টা করেছি এবং এই চ্যানেলটি শুরু হয়েছিল যেটা দিয়ে, সেটা হচ্ছে সেশনাল ফ্লাওয়ার দিয়ে। তারপরে আস্তে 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 আমরা ইনডোর প্ল্যান্টের দিকে ফিরে এসেছি। আজকের ডেটে এসে 2026 সালে এই চ্যানেলে আপনারা যত ভিডিও পাবেন এরপর থেকে, তো বেশিরভাগই আশা করি প্রত্যেকটা উপকারী এবং ইনডোর প্ল্যান্টের উপরই পাবেন। কারণ ইনডোর প্ল্যান্ট এমন একটা গাছ যেটা সারা বছর ছাদ বাগানে করা যায় এবং সারা বছরই আপনার সবুজের সঙ্গে থাকতে হবে, তবে সারা বছরটা আরও বেশি শুভ, আরও বেশি সুন্দর যাবে। তো আজকে মূলত আমার গাছের পরিচর্যা নিয়ে তেমন কোনো কথা নয়। আজকে মূলত আমার গাছগুলিকে দেখানো, যে গাছগুলিকে 2025 থেকে আজকে 26, এক বছর হয়ে গেল যে গাছগুলি, সেই গাছগুলিকে একটা একটা করে আপনাদের দেখাবো এবং আপনারা সেই গাছগুলিকে একটু দেখুন। এখানে যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি 2025, এই গাছটিকে অ্যাকচুয়ালি লাগানো গাছটি 2024 সালে, ঠিক আছে, 2024 সালে ঠিক এই টাইমে লাগানো, 2025 সাল পার হয়ে গিয়েছে পুরোপুরি। 26-এ এসে এই রেজাল্ট পুরো গাছ ভর্তি। আশা করি এই 26-এর পুরোটা যাবে, 27-এ এসে এই গাছটি ডবল দেখাতে পারবো, কারণ এই গাছ যত দিন যায় তত আরও বাড়তে থাকে। এগুলি কোনোটাও আমার একদম ম্যাজিক কোনো খাবার দিয়ে দুম করে বড় করা কোনো গাছ নয়, এটাকে বলে বেবি রাবার। এটা পেপ্রোমিয়া বিনস, এই গাছটিও ঠিক তাই। এই গাছটির বয়স মোটামুটি এক বছর। 2025 সালেই সিজনাল ফ্লাওয়ার কিনতে গিয়ে গাছটি দেখে পছন্দ হওয়া সেই গাছ নিয়ে এসে লাগানো, সেই গাছের বয়স পুরোপুরি এক বছর হয়ে গেল। এই এক বছরে এই গাছের গ্রোথ আবার অনেক বেশি সুন্দর লেগেছে। তো গাছে এগুলিকে বলি আমরা ফুল। এই ফুলটি বেশি দিন থাকবে না, তারপর আস্তে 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 ঝরে পড়ে যাবে। এর যে প্রত্যেকটা বীজ রয়েছে এটা বিনসের মতো দেখতে বলে একে পেপ্রোমিয়া বিনস বলা হয়। তবে এই ডালপালাগুলোকে ছেঁটে দিলে নতুন ডাল বেরোলে গাছ আরও বেশি সুন্দর হয়। অ্যাগ্লোনিমা, এগুলিকে এই গাছ থেকে চারা তৈরি করে এখানে বসানো। তো এগুলি এক বছরই বয়স হয়েছে মোটামুটিভাবে, এক বছরও হয়নি এখনও, মার্চ এপ্রিল মাস আসলে এক বছর হবে, ঠিক আছে। তো এগুলিও কিন্তু বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। প্রত্যেকটা পরিচর্যা একই রকম, খাবার দাবার যে অনেক কিছু দিয়ে রাখি তেমনটা কোনো কিছু না, নর্মাল পরিচর্যাই করি। এই দুটো গাছের বয়স 2 বছর হয়ে গেছে, কারণ দীর্ঘদিন ধরে এই সমস্ত গাছগুলির পরিচর্যা চলছিল। আর 25-এ এদের পারফরমেন্স অত্যন্ত সুন্দর গেছে, আশা করি 26-এ পারফরমেন্স আরও ভালো হবে। এবং 26-এ এদের পট আবার চেঞ্জ করতে হবে, কারণ যে পটে আছে এখন আপাতত, যদি দেখেন এই যে বড় টপের পটে রয়েছে, এটা থেকেও চেঞ্জ করে ফেলতে হবে, কারণ আর জায়গা নেই, এ পুরো জায়গা খেয়ে ফেলেছে, এর জন্য আরও ব্যবস্থা করতে হবে। হ্যাঙ্গিং প্রত্যেকটা মার্চ মাসে লাগানো হয়েছিল, আর মার্চের আমি প্রত্যেককে বলেছিলাম এই সময় থেকে হ্যাঙ্গিং স্টার্ট করুন, দেখার মতো হবে। এখন শীতকাল পড়ে গেছে, এখনও কিন্তু এই হ্যাঙ্গিংগুলি রয়েছে। তবে হ্যাঁ, হ্যাঙ্গিং আবার মার্চ মাস আসলে আবার নতুন করে এই পদ্ধতিতে আর যাবেন না, একই গাছ দীর্ঘ সময় রাখুন, দেখবেন গাছ আরও বেশি ভালো হয়। তাই 26 হ্যাঙ্গিং কিন্তু আমি লাগাচ্ছি না, এই গাছগুলোর উপরেই নতুন করে পরিচর্যা হবে আর নতুন ধরনের হ্যাঙ্গিং লাগানো হবে। এই হ্যাঙ্গিংগুলি থাকবেই, আর নতুন কিছু ভ্যারাইটি আরও অ্যাড হবে হ্যাঙ্গিংয়ে, যে হ্যাঙ্গিংগুলি আরও ইজিলি পরিচর্যা হবে। আমি যেমন করেছিলাম, এখান থেকে এই গাছটি শীতকাল পড়া মানেই এর নষ্ট হয়ে যায়, এটা পুরোপুরিভাবে ট্যাঙ্গেল হার্ট। তো এটা আস্তে আস্তে সিডাম রয়েছে, সিডাম খুব সুন্দর গাছ, এটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে মার্চ পড়লেই। স্টোন ক্রাফটের এই ভ্যারাইটিটাও অত্যন্ত সুন্দর। পিঙ্ক লেডি এর কোনো ভাষা নেই, প্রত্যেকেই জানেন খুব সুন্দর। খুব অল্প কিছু ভ্যারাইটি নিয়েই হ্যাঙ্গিং স্টার্ট হয়েছিল 25-এ। আর এটাও অত্যন্ত সুন্দর। এর গাছের বয়সটা কিন্তু অনেকটা বেশি আছে, ঠিক আছে, এটা কিন্তু দীর্ঘদিনের গাছ, এটা 24-এ লাগানো হয়েছিল। তো যাই হোক, গাছটি তো আছেই। আর এগুলিও গাছ কিন্তু অত্যন্ত সুন্দর। এটা তো প্রত্যেকের পছন্দের স্পাইডার, ঠিক আছে। তো স্পাইডার মানে ভীষণ পছন্দ স্পাইডারম্যান। এই যে স্পাইডারের জাল সব বেরিয়ে গেছে, এগুলো থেকে নতুন চারা 26-এ করব, সেই চারাগুলি অবশ্যই লাগবে, কারণ আরও যদি আমি হ্যাঙ্গিং করতে চাই এরকম, তাহলে চারার প্রয়োজন রয়েছে, সেগুলি 26-এ লাগাবো। আশা করি রেজাল্ট আস্তে ধীরে ধীরে আমরা পেয়ে যাব। তবে চারা কেটে লাগানোর থেকে এখানটা একটা কিছু বেঁধে দিলে বেশি ভালো হয় চারাগুলো। এখানে একটা কিছু মাটি বা কোনো কিছু প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে তাহলে চারাগুলো আরও সুন্দর হয়। তো সেটা আমি দেখাবো আপনাদের যে কীভাবে করবেন, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। আর এই সমস্ত গাছগুলি, এই গাছগুলি, এগুলির বয়স কিন্তু মোটামুটি 2 বছর করে। এগুলি মিথ্যে কথা বলার কোনো কিছু নেই, 24-এ লাগানো এই সমস্ত গাছগুলি। এই যে এই গাছটি, এটা কিন্তু আগে নেভার প্ল্যান্ট যেটা, সেটা কিন্তু এবছর এই একই রকম ওই ইয়ে গাছ কিনতে গিয়ে, পেপরোমিয়া বিনসের সঙ্গে শীতের গাছ কিনতে গিয়ে ক্রয় করা। ক্যাকটাস পুরোটা যা আছে সমস্ত 2025 সালে সংগ্রহ করেছি এবং 25 সালে এক বছর করে এদের বয়স কিন্তু মোটামুটি হয়ে গেছে। প্রত্যেকটা গাছ কিন্তু এই এক বছরেরই গাছ। আর এবছর 25 সালেই সমস্ত কিছু করছি। এখন তো এবছর বলাও মুশকিল, 26 পড়ে গেছে, মানে 26-এ আশা করি এই সমস্ত ক্যাকটাসগুলি আর নতুন সংগ্রহ করার ইচ্ছে নেই যদি সেরকম পাই, কারণ জায়গাটাও বুঝতে হবে, পুরো জায়গা কিন্তু আমার ভরে গেছে, আর কোনো জায়গাও নেই ছাদে। তার জন্য নতুন সংগ্রহ আশা করি হবে না, এগুলি থেকে নতুন নতুন কিছু চারা তৈরি হবে। কারণ চারা এই যেমন এই ভ্যারাইটিটা এই যে চারা তৈরি হয়ে গেছে অলরেডি, বসিয়ে দিয়েছি, এটার চারা হবে খুব তাড়াতাড়ি, এগুলো নিয়েও বসবো। এই যে কিছু কিছু রিপোর্টিং করেছি, ঠিক আছে, আরও রিপোর্টিং হবে। এবার এদিকে চলে আসি, টেবিল কামিনী 2 বছরের গাছ। তো যাই হোক, খুব অল্প পরিচর্যার মধ্যে দিয়ে বেশ ভালো করার চেষ্টা করি। পেন্সিল ক্যাকটাস, এই গাছটি সবচেয়ে ক্যাকটাসের আমার পুরনো গাছ, আর গাছটি সত্যি অত্যন্ত সুন্দর, অনেক ঝাড় হয়েছে। তবে গাছের কালার একটু ফেড হয়, এই শীতকাল পড়লে আবার ঠিক হয়ে যাবে। ওটাকে রিপোর্ট ইমিডিয়েট করতে হবে, সমস্ত পট ভরে গেছে। অ্যাডেনিয়াম খুব একটা বেশি পরিচর্যা করি না, নর্মালি রেখে দিই, আছে বেশ ভালোই আছে গাছ, কোনো রকম কোনো অসুবিধা নেই। গাছের বয়স মোটামুটি 2 বছর হয়ে গেছে। আর এই সমস্ত গাছগুলি 2025 সালে লাগানো, এই যত জেট প্ল্যান্টে দেখছেন এগুলি সব 2025-এই লাগানো, এগুলি নিয়ে কোনো ঝামেলা নেই। আর রয়েছে নতুন জিজি প্ল্যান্ট, জিজি প্ল্যান্ট এগুলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি নতুন চারা তৈরি করা, সমস্ত কিছু নতুন চারা তৈরি করা জিজি প্ল্যান্টের, এগুলি সব চারা তৈরি করা নিবে। এটা মেরিন্ডা ভ্যারাইটির, এই গাছটি অত্যন্ত সুন্দর। শীতকালে এর পাতা আরও এর পরিচর্যা ইমিডিয়েট চলে আসবে, কারণ এই গাছটি অনেকেই ক্রয় করেছে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তো এটা আমার কাছেও রয়েছে, এর পরিচর্যা খুব তাড়াতাড়ি আমরা দেবো। আর একটা গাছ থেকে 3-4টে গাছ বানিয়েছিলাম, প্রত্যেকটাই আছে। ফিলোডেন্ড্রন, এই সমস্ত ভ্যারাইটিগুলি আমি প্রত্যেকেই বলি করতে, অত্যন্ত সুন্দর। আর ফিলোডেন্ড্রন এটা এর ভিডিও ডিটেলসে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটা ফিলোডেন্ড্রন রিং অফ ফায়ার, আজকেই আমি আপনাদের দিয়ে দেবো। আর বুদ্ধের হাত, ঠিক আছে। তারপরে এই সমস্ত গাছগুলি, এগুলি শীতকাল আসা মানে অত্যন্ত সুন্দর, ঠিক আছে। মাঙ্কি টেল, তারপরে এই সমস্ত গাছগুলি দেখেছেন। ফিলোডেন্ড্রনে এই ভ্যারাইটিটা গ্রোথটা অনেকটা কম আছে, তো আশা করি 26-এ এটাকে সর্বোচ্চ গ্রোথ নেওয়ার চেষ্টা করব। আশা করি এইরকম অবস্থায় নিয়ে আসবো। এটার অনেকটা অবহেলা হয়ে গেছে অন্যান্য গাছের পরিচর্যা করতে গিয়ে, তো এটার ইমিডিয়েট একটা দুর্দান্ত পরিচর্যা এর দরকার রয়েছে। তো এ সমস্ত গাছগুলি রয়েছে। 2025-এ যে গাছটি লাগিয়েছিলাম, 2025-এর শেষের দিকে এসে যে গাছটিকে আমি মোটামুটিভাবে হারিয়ে ফেলেছি, সেটা হচ্ছে এই coin plant, Chinese coin plant. এটাকে আমার খুব খারাপ লেগেছে, চাইনিজ মানি প্ল্যান্ট বলে। তো চারাও তৈরি করেছি, অনেকগুলো বসিয়েছি, তো আশা করি আবার ফিরে পাবো 26-এ। আর এই সমস্ত গাছগুলো তো আগেও ছিল, এটা আমার সবচেয়ে পুরনো জিজি প্ল্যান্ট, তো দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর। আর এই সমস্ত গাছগুলি অনেকটাই পুরনো। তো হ্যাঙ্গিংয়ে এবছর নতুন করে করব যেটা, সেটা হোয়াইট ভ্যারাইটিটা মানি প্ল্যান্টের, সেটা যেন ঠিকঠাক করে করতে পারি। আর এদিকে ফার্ন, এগুলি সব এক বছরের গাছ, এগুলি পুরনো গাছ নয়। এখানে যা দেখতে পাচ্ছেন, আমার এই লাল কালারের যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গোনিয়াম, সেটা বেশি দিনের না, কিন্তু এইটা অনেক দিনের। আর এই সমস্ত গাছগুলি বেশ কয়েন প্ল্যান্ট, এগুলি আগেও ছিল। আর কিছু চারা, এই সমস্ত কিছু কিছু অর্কিড রয়েছে, এই সমস্ত পরে। আর এগুলি মোটামুটিভাবে এই গাছগুলি, এগুলি সব এক বছরেরই গাছ। আর এইগুলি সব রিসেন্ট লাগানো গাছ, ঠিক আছে। সিলভার বে থেকে শুরু করে ফিলোডেন্ড্রন, ঠিক আছে, এই যে ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটা, ঠিক আছে, এই সমস্ত গাছগুলি কিন্তু বেশি পুরোনো। তবে ইনডোর বেশি সংগ্রহ হয়েছে 25 সালে, আমি সবচেয়ে বেশি সংগ্রহ করেছি ইনডোর, এটাও।
এই গাছগুলি একটু পুরনো গাছ, এই গাছটি কিন্তু নতুন ক্যালেথিয়ার। তো এই ড্রেসিনার, এই চকলেট, এই ভ্যারাইটিটা কিন্তু অত্যন্ত সুন্দর। এর উপর ডিটেলসে ভিডিও আসবে। শীতকালে কত সুন্দরভাবে এই সমস্ত গাছগুলি রয়েছে, দেখুন এর কালার কত সুন্দর। ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি ড্রেসিনার এটা বানিয়ে দেবো। অনেকে এটা গাছটিকে বাঁচিয়ে রাখতে পারছে না। এই যে যেটা বলেছিলাম বেবি রাবার আর একটা ভ্যারাইটি, এটা এখানে রয়েছে। এটা কিন্তু অনেক পুরনো গাছ, ওটার সঙ্গেই নেওয়া গাছ। আর স্পাইডার এইগুলো ভ্যারাইটি। আর এই যে স্নেক প্ল্যান্ট, যেটা সবচেয়ে পপুলার ভ্যারাইটি, এই সমস্ত গাছগুলি কিন্তু প্রত্যেকটা গাছ দেখুন অত্যন্ত সুন্দর। চারা তৈরি কন্টিনিউ চলতেই থাকে। আর আশা করি 26-এ এই সমস্ত গাছগুলি সাধারণত তো গরম পড়ার পরে বেশি সুন্দর হয়। 26-এ আশা করি এদের রূপ এবং এই ভিডিওটা তুলে রাখা থাকলো। আশা করি এই একই জায়গায় এই সমস্ত গাছগুলিকে আরও সুন্দর, আরও বেশি পরিমাণ আপনাদের দেখাতে পারবো। তো সেটাই মূল উদ্দেশ্য। আর কিছু কিছু গাছ যেটা মোটামুটি 25-এর গাছগুলি 26-এ এসে দেখালাম, কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এমন কোনো গাছ থাকে যেগুলো আপনি 25 সালে লাগিয়েছেন আর 26-এ এসে বেশ সুন্দর পারফরমেন্স করেছেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই গাছটিকে দেখুন, মনে হচ্ছে লঙ্কা ধরেছে, খুব তাড়াতাড়ি ফুল ফোটার সময় হয়ে গেছে, ক্রিসমাস ক্যাকটাস। তো এই গাছগুলিও বেশ ভালো, এই গাছগুলিও ফুল ফুটছে। তো ডিটেলসে সমস্ত বাগানের উপর আরও নতুন নতুন টিপস অ্যাড করব আমরা, যাতে আরও ভালো হয় আগামীতে গাছ। আর এবছরের মানে এবছর খালি বলি, মানে 25-এর এটা আমার কালেকশানের মধ্যে এসেছে নতুন নতুন কিছু চারা বেবি রাবারে আরও তৈরি করেছি, এগুলি রয়েছে। কিছু বনসাই যেগুলি ছিল সেগুলি আছে, এবং এগুলির উপর আগামীতে আরও ভালো কাজ হবে, কারণ এবছর একদম সময় পাইনি আমি। কারণ 2025 সালটা সর্বোপরি মোটেও খারাপ যায়নি, মোটামুটি সব দিক দিয়ে ভালোই গেছে। তো এখন আর কোনো রকম কোনো কিছু নেই, এই পর্যন্তই থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে মূলত ছাদ বাগানে এসে আপনাদেরই দেখানোর ছিল যে আমরা কি কি অ্যাড করলাম, কি কি রাখলাম, আর ইনডোর নিয়ে আমরা আগামীতে ধীরে ধীরে এগোবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।